পৃথিবীতে শিশুর সবচেয়ে নিরাপদ আশ্রয় যেখানে মা, সেই মায়ের কোলেই সদ্য জন্ম নেওয়া শিশুর জন্য নেমে এলো এক কঠিন অধ্যায়। চট্টগ্রামের কর্ণফুলীর সাউথ চট্টগ্রাম হাসপাতালে ঘটেছে এমন এক হৃদয় বিদারক ঘটনা, যেখানে এক মা অভাবের তাড়নায় নিজের সদ্যজাত শিশুকে বিক্রি করতে বাধ্য হয়েছেন।
দিয়ে দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না আমার। আসলে আমার পরিবারের আর্থিক অবস্থা খুব বেশি খারাপ। আমার একটা চাকরি ছিল, মানে চাকরিটাও চলে গেছে। এখন নিজেও চলতে পারতেছি না, ওনাকে চালাতে পারতেছি না। আমার বাবা বৃদ্ধ অবস্থা, কাজ করতে পারে না। আমার মা মানে মৃত্যুর অবস্থায় চলে গেছে, তাও আমার ভাইয়ের কারণে, ছোট ভাইয়ের কারণে চাকরি করতেছে। আমার ছেলেটাকে ওরা দেখে চালাই। এখন আমার বাবা মানে রাগের বশে গিয়ে বলছে, মানে আমাকে বকা টোকা দিছে, আমার মাথার সেন্স ছিল না, আমি আগে আবেগের বশে দিয়ে দিলাম আর কি।
এই মায়ের জীবনে অশান্তির গল্প শুরু হয় তার প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ দিয়ে। এক সন্তান নিয়ে বাবার বাড়ি ফিরে আসেন তিনি। পরে নতুন আশায় আবার বিয়ে করেন, কিন্তু সেই স্বামী ছিলেন মাদকাসক্ত। নেশাগ্রস্ত স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে গর্ভে সন্তান নিয়ে আবার ফিরে আসেন বাবার আশ্রয়ে।
নেশা করে আমার ছেলেকে মারে, আমাকে মারধর করে, যার কারণে ওখান থেকে আমার ভাই আমাকে নিয়ে আসছে। ওনার সাথে আমাদের সাথে মানে হচ্ছে না বিধায় আমার ভাই এগুলো দেখে সহ্য করতে পারে নাই, নিয়ে আসছে।
এরপর একসময় প্রসবের সময় ঘনিয়ে এলে পরিবারের লোকজন তাকে নিয়ে যান হাসপাতালে। সেখানেই জন্ম হয় এক ফুটফুটে ছেলে শিশুর। কিন্তু সেই খুশির মুহূর্তেই শুরু হয় নতুন লড়াই। অভাবের কারণে হাসপাতালের বকেয়া বিল পরিশোধ করা সম্ভব হচ্ছিল না পরিবারের পক্ষে। ঠিক তখনই এক নার্স জানায় এক নিঃসন্তান দম্পতি শিশুটিকে দত্তক নিতে চায়। মা বাধ্য হয়ে রাজি হন। বিনিময়ে ওই দম্পতি হাসপাতালের বকেয়া বিল মিটিয়ে দেয় আর কিছু টাকা দেয় ওষুধের জন্য।
প্রথমে বলছিল, আমি মেডিকেল ভর্তি করার পর আমাকে বলছিল যে ওনারা হয় যদি সিজার হয় তাহলে আমরা 24,000 টাকা নিব, আর যদি নর্মাল ডেলিভারি হলে আমরা 10,000 টাকা নিব। এসব ওষুধ টষুধ এখান থেকে আমাদের ফ্রি, সবগুলো ফ্রি। 10,000 টাকার ভিতরে আমরা সব ক্লিয়ার ইয়ে করে দিব। আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে, আমি ওখানে ভর্তি করে দিয়েছি। তো ভর্তি করে দেওয়ার পর যখন আমার বোন আর আমার বাবা বলতেছে এখন আমার আর্থিক অবস্থা বেশি খারাপ, আমি একজন চাকরি করি, আমি নিজে চাকরি করি, প্রথম আমার আর্থিক অবস্থা খারাপ, কারণ আমার পিছনে একজন কেউ নেই যে আমাকে দেখাশোনা করার জন্য। তো বাবা বলতেছে কি আমি তখন দেখাশোনা করতে পারবো না, বোন বলতেছে আমি কিবা আমার একজন বাগিন আছে, উনি প্রায় 6 বছরের মতো। তো বোন বলছে আমি এটাকে দেখবো নাকি ওটাকে দেখবো, কারণ আমার বোনেরও চাকরি নেই, আমার বোনের চাকরি চলে গেছে। তো চাকরি যাবো হলে বলে আমি কীভাবে চালাবো, এটাকে চালাবো নাকি এটা, ওনার পড়াশোনা আছে, সব খরচ আছে, খাওয়া দাওয়া আছে, দেখাশোনা করা আছে, আমি কীভাবে দেখবো, এটাকে দেখতে পাচ্ছি না, ওটাকে কীভাবে দেখবো। এর জন্য আমরা একজন বাগিনাকে একজন হিন্দু পরিবার স্থানে আমরা দান করে দিছি।
তবে মায়ের জানা নেই কারা শিশুটিকে দত্তক নিয়েছে, শুধু জানেন তারা হাটহাজারীর বাসিন্দা।
উনি প্রসব বেদনা নিয়ে আমাদের এখানে আসছে, ওই ভদ্র মহিলা আসছে, আবার মা আসে নাই, সাথে বাবা এবং ভাই নিয়ে আসছে। মাও একটু বিরক্ত ছিল সম্ভবত, আমরা একটু পরে দেখলাম। বিষয়টা হচ্ছে আমাদের এখানে প্রসব বেদনা নিয়ে তখন সে ওই প্রসবের ঠিক আগ মুহূর্তে ভর্তি হয়েছে, তখন ওই মুহূর্তে তো আমাদেরকে ভর্তি করাইতে হবেই। উনি টাকা দিবে কি দিবে না এটা আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা রোগী ভর্তি করাইছি, প্রসব বেদনা আসছে, প্রসব হয়েছে, এবার যত কাহিনী এরা কি করছে না করছে এসব আমাদের এটা কোনোভাবে বিবেচনার বিষয় নয় এবং আমাদের কোনো দরকার নেই। আমরা প্রসবকালীন সময়ে আসছে, প্রসব করাই দিছি আমাদের ডক্টর এবং নার্স মিলে। এবার ওনারা কি করছে না করছে এসব আসলে আমরা বলতে পারবো না।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, আদালতের অনুমতি ছাড়া এভাবে শিশু হস্তান্তর বেআইনি। ৩০০ টাকার খালি স্ট্যাম্পে মায়ের স্বাক্ষর নেওয়া হলেও তা কোনো বৈধ আইনি প্রক্রিয়া নয়।
আমাদের খেয়াল রাখা উচিত যে অলিখিত কোনো কাগজে স্বাক্ষর নেওয়া এটা একটা ক্রিমিনাল অফেন্স। যেটা চুক্তি হবে সেটা লিখিত হইতে হবে, লিখিত চুক্তি হইতে হবে। যে কোনো চুক্তি 300 টাকা আর পার্টনারশিপ হলে 2000 টাকা, এগুলো আইনের বিধান আছে আর কি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা অলিখিত স্টাম্পের স্বাক্ষর নিয়ে গরিব মানুষ হসপিটালের বিল দিতে পারছে না, তার বাচ্চাটাকে কিনে নেওয়া হয়েছে, দত্তক নেওয়া হয়েছে, কথিত দত্তক।
এই ঘটনা শুধু চট্টগ্রাম নয়, গোটা সমাজের সামনে এক বড় প্রশ্ন ছুড়ে দিয়েছে। অভাব কি মায়ের কোল থেকেও সন্তানের নিরাপদ আশ্রয় কেড়ে নেবে? News desk, RTV.